আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি Omar Faroq সুমন আছি আপনাদের সাথে। প্রিয় ফেসবুক বন্ধুরা, আমরা প্রত্যেকে চাই আমাদের ভিডিওগুলোতে যাতে বেশি বেশি ভিউ হয়, আমাদের ভিডিওগুলো যাতে ভাইরাল হয়। তো আজকে আমি এই টপিকটা নিয়ে আলোচনা করব, ফেসবুক ভিডিও ভাইরাল করার উপায় নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমত বলি, আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখবেন অবশ্যই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি কিছু পয়েন্ট আকারে আলোচনা করব। এক নম্বর যে পয়েন্টটা, ফেসবুক ভিডিও ভাইরাল করার জন্য আমাদেরকে অবশ্যই কী করতে হবে, কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে, ভালো মানের ভিডিও তৈরি করতে হবে। আপনার ভিডিওর ভয়েস, তারপরে হচ্ছে ভিডিওর কালার, ব্যাকগ্রাউন্ড, সর্বোপরি আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে। তাহলে আপনার ভিডিওটা ফেসবুক বেশি বেশি অডিয়েন্সের কাছে নিয়ে যাবে, আর আপনার ভিডিওটা বেশি বেশি ভিউ হবে, তারপর আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে একটা ক্যাটাগরি সিলেক্ট করে কাজ করতে হবে। অর্থাৎ আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন, সেটা ফানি ভিডিও হতে পারে, সেটা ব্লগ হতে পারে, তারপরে সেটা রান্না বিষয়ক ভিডিও হতে পারে, ডুয়েট ভিডিও হতে হতে পারে। তো আপনি একটা সুনির্দিষ্ট একটা ক্যাটাগরি সিলেক্ট করে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি ভিডিও মেক করবেন এবং কন্টিনিউ ধারাবাহিকভাবে প্রতিদিন ভিডিওগুলো আপলোড করবেন। তাহলে ফেসবুক আপনার ভিডিওগুলো, আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন ওই রিলেটেড অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলো নিয়ে যাবে। এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে ভিডিও আপলোড করার আধা ঘন্টা আগে এবং আধা আধা ঘন্টা পরে আপনাকে অবশ্যই অনলাইনে থাকতে হবে, ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। ভিডিও আপলোড করার আধা ঘন্টা আগে এবং আধা ঘন্টা পরে অবশ্যই আপনি কি করবেন, অনলাইনে থাকবেন, অ্যাক্টিভ থাকবেন এবং ওই সময়টাতে বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে তাদেরকে আপনি কি করবেন, রিপ্লাই কমেন্ট করবেন। এই কাজগুলো অবশ্যই করবেন, অ্যাক্টিভ থাকতে হবে, ফেসবুকে অ্যাক্টিভ থাকার কোনো বিকল্প নেই। তারপরে হচ্ছে আপনার চার নম্বর চার নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে একটা ভিডিও আপলোড করার পরে আপনি একটা ভিডিও আপলোড করছেন, আপলোড করার পর আপনাকে কি করতে হবে, অবশ্যই আপলোড করার সাথে সাথে আপনি আপনার ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন, সেখান থেকে আপনি মেনশান দিয়ে দিবেন। আপনি যখন অ্যাট the rate type করবেন, অ্যাট the rate type করে আপনি ফলোয়ার্স এবং হাইলাইটস করে দিবেন আপনার ভিডিওটাকে। আপনি যখন অ্যাট the rate followers করে দিবেন তখন কিন্তু আপনার যে ফলোয়াররা আপনার সাথে অ্যাড আছে তাদের কাছে ভিডিও নোটিফিকেশানটা চলে যাবে এবং সবার কাছে আপনার ভিডিওটা পৌঁছে যাবে। তো অবশ্যই এটাকে আপনারা মেনশান করে দিবেন। আপনারা যারা প্রোফাইল ইউজ করেন তাদের অপশন পাবেন হাইলাইটস এবং ফলোয়ার্স, এই দুইটা অপশন আপনারা মেনশন করে দিবেন। আর যারা পেজ নিয়ে কাজ করেন পেজে পাবেন আপনি ফলোয়ার্স প্লাস কমেন্ট, অবশ্যই এই দুইটা অপশন আপনারা মেনশন করে দিবেন। তারপরে হচ্ছে পাঁচ নাম্বার যে পয়েন্টটা, সেটা হচ্ছে কি, আপনি যে সমস্ত বড় বড় ইউজারের সাথে যুক্ত আছেন, যারা বড় পরিবারের মালিক, মনে করেন মিলিয়ন তারপরে লক্ষ এরকম আছে না, অনেক বড় বড় দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, দুই চার পাঁচ মিলিয়ন এরকম যারা বড় বড় মনে করেন ইউজার, আপনি যাদের সাথে যুক্ত আছেন, তাদের সর্বশেষ পোস্টে গিয়ে কি করবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। ওইখান থেকে আপনার রিয়েকশন আসবে, আপনার কমেন্টটা বেশি বেশি অডিয়েন্সের কাছে পৌঁছাবে, আর ওইটা ধরে কিন্তু তারা আপনার পরিবার আসবে, আপনার ভিডিও ওয়াচ করবে। তো এই কাজগুলা করবেন, সর্বোপরি বেশি বেশি ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন, বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, ভালো মানের কোয়ালিটিফুল ভিডিও তৈরি করবেন, ধারাবাহিকভাবে কাজ করবেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে।